ও, তুমি ফার্স্ট টাইম যাচ্ছ?
বলো হ্যাঁ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Shubaigho কইব এটা।
দেখছো পাথর, বড় বড় পাথর দেখছো?
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome জানাই একটা নিউ ব্লগে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমরা যাব Guwahati, Guwahati Kamakhya মন্দিরে। তো তোমরা ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে। এই যে আমাদের প্যাকিং হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্যাগ, একটা ব্যাগ, ওই যে আরেকটা ব্যাগ, আর ওই যে একটা ব্যাগ। আর নন্দন কোথায়? নন্দন তুমি যাবে?
নন্দন লং ট্রিপে যাবে, নন্দন লং ট্রিপে যাবে ফার্স্ট টাইম।
ও, তুমি ফার্স্ট টাইম যাচ্ছ?
বলো হ্যাঁ।
ও তো কিছু বুঝতেই পারছে না কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। না পাপা,
তো টাটা।
দেখা হবে ট্রেনে গিয়ে। টাটা।
আজকের ইন্টারটা বেতন লম্বারি সামেল খাই কোনো
শেষ শেষ শেষ
Yeah, me, a popular insan.
শেষ শেষ হইছে।
এই যে আমি রেডি হয়ে, আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ফার্স্ট টাইম কুর্তা লাগিয়েছি বিয়ের পরে, আর কোনোদিনও লাগাইনি।
বন্ধুরা, ঘর থেকে অটো করে এই যে স্টেশনে এসে দেখি ট্রেন তো আসবার কোনো খোঁজই নেই। তো অনেক সময় দাঁড়িয়ে আমরা রয়েছি, অনেক সময় দাঁড়াবার পর এই যে ট্রেন এসে গেল। তোমাদেরকে আরেকটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, তো আমরা কে কে যাচ্ছি এই কথাটাই। তো আমরা যাচ্ছি বড়দি, আমি, সুমিত, সুমিতের পাপা আর রিদি আর রৌনক। মোট কয়জন হলো? মোট হলো ছজন। হ্যাঁ, ওরা তিনজন আর আমরা। তো বন্ধুরা অনেক সময় ওয়েট করার পরে এই যে ট্রেনে আসলো, আর ট্রেনে আসা মাত্রই এই যে খুশি হয়ে মা ছেলে লাফিয়ে লাফিয়ে উঠতে শুরু করলাম ট্রেনে। আর এটা হলো আমার জীবনের ফার্স্ট টাইম ট্রেনে চলে কোনো জায়গাতে আমি যাচ্ছি। আর এর আগে আমি কোনোদিনও ট্রেনে উঠিনি, ট্রেনে উঠে আমি কোনো জায়গাতেই যাইনি। সুমিতকে ট্রেনে উঠানো মাত্রই ওর দিদি এসে নিয়ে গেল আর আমার কাছে একটা ব্যাগ দিয়ে দিল ওর পাপা। আর আমি এটাকে নিয়ে কিভাবে যাচ্ছি, এই এই যে আমাদের সিট নাম্বার পেয়ে গেলাম আর বসে গেলাম নিশ্চিন্তে। আর জানলার পাশে গিয়ে এই দৃশ্যটা দেখতে এত আনন্দ লাগছিল মনে।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না।
আর বন্ধুরা জানোই তো রাত্রেবেলা ট্রেনে উঠেছি আমরা, আর রাত্রেবেলা ট্রেন আমরা আসবার কথা ছিল এগারোটার সময়, আর ট্রেন এসেছে হলো বারোটার সময়। আর আমরা উঠতে উঠতে উঠেছিলাম সাড়ে বারোটার সময় ট্রেনে। ঘর থেকে হুড়াতাড়া করে বেরিয়ে এসেছিলাম আমরা দশটার সময়, আর খাওয়াও হয়নি তেমনভাবে। এর জন্য এখানে নেমে বদরপুর স্টেশনে নেমে ঘুগনি আর পরোটা খেয়ে তারপরে আবার ট্রেনে উঠে গেলাম। এখন ঘড়িতে বাজে একটা দশ, তো ঘুম তো পাবার কথাই। আমরা ঘরে ঘুমিয়ে পড়ি এগারোটার সময়, এর জন্য সবাই সবাই উঠে গেলাম ঘুমাতে। অনেক ভয় পেয়েছিলাম আমি এই ট্রেনে উঠে, তবু কি করব, একটু ঘুমিয়ে তারপরে উঠে দেখি এই যে সকাল হয়ে গেল। গুড মর্নিং সবাইকে বন্ধুরা। এই যে সকাল হলো আর সকালবেলার ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ওদিকে দেখো, ওরা বাবা ছেলের কি গল্পই না জমলো।
জানি না এখানে কি হয়েছে, কোন স্টেশনে এসে এই যে ট্রেনটা থামলো আর চারবার নামই নিচ্ছে না। আর আমরা কি করব, আমরা গল্প করে টাইম পাস করছিলাম। বন্ধুরা গতকালকে আমরা রাত্রে সাড়ে বারোটার সময় ট্রেনে উঠেছিলাম, আর আজকে এখন বাজে নয়টা। এই যে স্টেশনে এসে নামলাম আমরা। আমি যতটুকু পারি ততটুকু ভিডিও করেছি। বন্ধুরা এখানে এসে খুবই ভালো লাগছে। এই যে এটা হলো কামাখ্যা জংশন। এই যে বন্ধুরা গেটটা দেখতে পাচ্ছ কামাখ্যা মার। তো আমরা একটা গাড়ি স্টেশন থেকে নিয়ে নিয়েছিলাম, আর এখন এই গাড়ি করে আমাদেরকে দিয়ে আসবে এই পাহাড়ের একদম উপরে গিয়ে মন্দিরের পাশে আমাদেরকে দিয়ে আসবে। বন্ধুরা তোমরা জাস্ট নাজারাটা দেখো, কি সুন্দর, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর।
প্রণাম করো, প্রণাম করো।
এই জায়গাটা তোমরা চিনতে পারছো, ভালো করে দেখা যাচ্ছে এখানে একটা মূর্তি রাখা আছে মা কামাখ্যার প্রতীক চিহ্ন। তো এখান থেকে তিনটা রাস্তা আছে, একটা হলো মা কামাখ্যা মার মন্দিরে যাওয়ার রাস্তা, আর একটা হলো কোটিলিঙ্গ টেম্পলে যাওয়ার রাস্তা, আর একটা তো আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেটাই। বন্ধুরা এত দূর জার্নি করে এসে হেরান তো লাগছিল, তবু কি করব, তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম স্নান টান করে। আর তারপর দেখতে পাচ্ছ প্যাকিং করে আমাদের জন্য ভাত আনা হয়েছিল, আর একটুখানি খেয়ে নিলাম।
এই যে
বন্ধুরা এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এখন যাব কোটিলিঙ্গ মন্দিরে। আর কোটিলিঙ্গের মন্দিরে যাওয়ার রাস্তাটা তোমরা যদি যারা এসেছো এখানে তোমরা তো জানোই, আর যারা আসোনি তারা তো জানো না, তো তাদেরকে বলে দিচ্ছি আমি। আগে তো উঠতে হয়েছে অনেকটা রাস্তা এইরকম, আর এখন নামতে হচ্ছে।
বড় বড় পাথর। ও তুমি পাথর দেখছো? হুম, এটা কি? এটা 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 কি?
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা কত লম্বা, রাস্তাটা নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, কিন্তু রাস্তা তো আর শেষ হচ্ছে না। আর এই রাস্তাটাই নামার সময় তো বোঝা যাচ্ছে না, কিন্তু উঠবার সময় বোঝা যাচ্ছে। তো কিছু করার নেই, কারণ মন্দিরে আসলে একটু কষ্ট করতেই হয়।
এখানে কচ্ছপ
এদিকে
এখন দেখা যান না, ওই দেখ এখানে এখানে বেজান কচ্ছপ আছে, কিন্তু জল নিচে এখন দেখা যান না।
এই যে বন্ধুরা আমরা এসে গেলাম মন্দিরে, আর মন্দিরটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এই মন্দিরটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, আর কোনো মন্দিরেই ক্যামেরা অ্যালাউ থাকে না, তোমরা তো জানোই। তো এর জন্য যতটুকু পারি আমি দেখাতে চেষ্টা করছি। আর বন্ধুরা তোমরা অনেকে বলতে পারো যে তোমরা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে বাড়ি থেকে এসেছো, আর এখন কোন কোন মন্দিরে যাচ্ছ, তো তোমাদেরকে বলে দিই,
মা কামাখ্যা দেবীর দর্শন পেতে গেলে আগের দিন কুপন কেটে তার সকাল সকাল গিয়ে লাইনে দাঁড় হতে হয়।
পরে
তো আমরা তো আজকে এলামই নয়টার সময়, তো কিভাবে হবে?
এর জন্য মা কামাখ্যা দেবীর মন্দিরের আশেপাশে যতগুলো মন্দির আছে সব মন্দির দর্শন করবার চেষ্টা বেরিয়ে পড়লাম। আর এখন আসলাম এই যে কোটিলিঙ্গ মন্দির, আর কোটিলিঙ্গ মন্দির হতে এই যে এখানটা থেকে উমানন্দ মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখানে যাওয়ার খুব ইচ্ছা আছে, ভগবান জানে যেতে পারবো কিনা। বন্ধুরা তোমরা কোটিলিঙ্গ মন্দিরে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই মন্দিরটা এত সুন্দর,
দেখছো পাথর, বড় বড় পাথর দেখছো? ও মা, শিবের গলায় সাপ আছে।
তারপর বন্ধুরা এখান থেকে এসে আরও দুইটা মন্দিরে গিয়েছিলাম, কিন্তু ও ওই মন্দিরগুলোর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এই ভিডিও ক্লিপগুলি যে দেখতে পাচ্ছ এগুলি আমার পতিদেব করে রেখেছে, এর জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আমি তো ভিডিও ক্লিপ নেওয়ার কোনো দান্দাই ছিলাম না। তো এখন যে দেখতে পাচ্ছ এটা হলো একটা ফ্রি পার্ক। ফ্রি মানে একদম ফ্রি, কোনো মানুষও নেই এখানে গেটের মধ্যে, আর কোনো কিছু কোনো পয়সা লাগে না। এই ছোটো মোটো একটা পার্ক কিন্তু খুবই সুন্দর। আর এখান থেকে পুরো গুয়াহাটি শহর এদিক থেকেও দেখা যাচ্ছিল, ওদিক থেকেও দেখা যাচ্ছিল, এত সুন্দর পার্কটা। আর তোমাদের সুমিতার কথা কি বলবো, আমি তো ভেবেছিলাম ওকে নিয়ে ঘুরতে বেরোলে ও যন্ত্রণা দিবে, কিন্তু নয়, ও তো আরও খুশিতে সবসময় আনন্দে। আর ওর পেটে বুক লাগলেও ও এত সহজে কান্না করে না। আর ঘোরাঘুরি পেয়েছে বলে কথা, এর জন্য ও খুব খুশিতে দিন কাটাচ্ছে। তো বন্ধুরা এই পার্কটায় অনেক সময় কাটিয়ে তারপর এই যে আবার ভুবনেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে এই যে ওরা বাবা ছেলে আগে আগে হেঁটে চলে যাচ্ছে।
চললাম, আর ওই যে
পার্কটা দেখতে পারলে ওটা থেকে এই ভুবনেশ্বরী মন্দির বেশি দূরে নয়, তো আমরা হেঁটেই চলে আসলাম। বন্ধুরা এই ভুবনেশ্বরী মন্দিরে এসে মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই, এত সুন্দর মন্দিরটা। এখান থেকে পুরো গুয়াহাটি শহর দেখা যাচ্ছে পুরো ক্লিয়ার ভাবে।
ছিল
ওই যে দেখতে পাচ্ছ ওরা বাবা ছেলে, এত ভালো লেগেছে এই মন্দিরটা। ওরা ঘুরে ঘুরে দেখছে, বারবার এদিকে যাচ্ছে আর ওদিকে আসছে। আজকে বন্ধুরা কি বলবো, হাঁটতে হাঁটতে পা ব্যথা, কিন্তু মন্দির একটার পরে একটা চোখের সামনে সেই যাচ্ছে আর আমরা দর্শন করেই যাচ্ছি।
এসে
আর বন্ধুরা এই মন্দিরের গেটটা দেখাতে তোমাদেরকে ভুলেই গেছিলাম, এই মন্দিরটা খুবই সুন্দর। আর এটার নাম হলো বলগা মন্দির।
তো
ভিতরে ক্যামেরা এলাও ছিল না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমার এই ব্লগটা এখানে শেষ করি।
করছি।
বন্ধুরা গুয়াহাটির দুই নম্বর ব্লগ মা কামাখ্যা দেবীর দর্শনের ব্লগ আসছে এই চ্যানেলে, তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো না চ্যানেলটি।